আজ আপনাদের এক অবিশ্বাস্য যাত্রার গল্প শোনাব, এক তরুণ মন্দির পুরোহিতের গল্প, যিনি সত্যকে জানার জন্য এতটাই আকুল ছিলেন যে তার সেই সন্ধান জন্ম দিয়েছিল ইতিহাসের অন্যতম গভীর এক আধ্যাত্মিক জাগরণের। এই যে আকুল আরতি, এই প্রশ্নটা, এটা শুধু কয়েকটা শব্দ নয়, এটাই ছিল সেই স্ফুলিঙ্গ যা এই অবিশ্বাস্য কাহিনীর আগুন জ্বালিয়েছিল। চলুন একটু সময় ধরে পিছিয়ে যাই। উনিশ শতকের মাঝামাঝি বাংলা। গঙ্গার তীরে তৈরি হচ্ছে এক বিশাল ভব্য নতুন মন্দির। কিন্তু এই মন্দির শুধু ইট পাথর দিয়ে গড়া হচ্ছিল না, এটা আসলে একটা বড় সামাজিক আর ধর্মীয় সংঘাতের মঞ্চও তৈরি করছিল। তো এই বিশাল মন্দিরটা কে তৈরি করেছিলেন? এর পেছনে ছিলেন রানী রাসমণি। তিনি শুধু একজন ধনী জমিদারি ছিলেন না, দেবী কালীর প্রতি তার ভক্তি ছিল অগাধ, আর সেই ভক্তি থেকেই তিনি এই অপূর্ব মন্দিরটি উৎসর্গ করতে চেয়েছিলেন। কিন্তু সমস্যাটা বাঁধল অন্য জায়গায়। গোড়া ব্রাহ্মণ সমাজ বেঁকে বসল। তারা এমন একজন মহিলা তৈরি মন্দিরে পুজো করতে অস্বীকার করল, যাকে তারা তথাকথিত নিচু জাতের বলে মনে করত। অনেক কাঠখড় পুড়িয়ে একটা আইনি সমাধান বের করে মন্দিরটা ভক্তদের জন্য খোলা হলো ঠিকই, কিন্তু ভাগ্য বোধহয় অন্য কিছু লিখে রেখেছিল। কারণ খুব তাড়াতাড়ি এমন একজন যুবক এই মন্দিরের সাথে জড়িয়ে পড়লেন, যার ভাগ্যই ছিল এই মন্দিরের ইতিহাস বদলে দেওয়া। আর এখানেই আমাদের গল্পের মূল চরিত্রের প্রবেশ, তরুণ গদাধর, যাকে পরে সারা বিশ্ব শ্রী রামকৃষ্ণ নামে চিনবে। চলুন দেখি কিভাবে ভাগ্য তাকে এমন একটা দায়িত্বের দিকে ঠেলে দিল, যেটা তিনি প্রথমে নিতেই চাননি। ভাবতে পারেন, মন্দিরের প্রতিষ্ঠাতার জাতিগত পরিচয়ের জন্য গদাধর এতটাই দ্বিধায় ছিলেন যে তিনি মন্দিরের প্রসাদ পর্যন্ত গ্রহণ করতেন না। তিনি গঙ্গার ধারে নিজের জন্য আলাদা করে রান্না করে খেতেন। এটা থেকেই বোঝা যায় তার তখনকার সংস্কার কতটা গভীর ছিল। কিন্তু জীবন তো আর একভাবে চলে না। একটা মর্মান্তিক ঘটনায় সব ওলটপালট হয়ে গেল। তার বড় দাদা, মন্দিরের প্রধান পুরোহিত রামকুমারের হঠাৎ মৃত্যু হল। তখন শোক আর কর্তব্যের চাপে গদাধরকে কালী মন্দিরের পুরোহিতের দায়িত্ব নিতেই হল। তো তিনি পুরোহিতের দায়িত্ব তো নিলেন, কিন্তু এখান থেকেই শুরু হলো তার আসল লড়াই। একটা সর্বগ্রাসী আধ্যাত্মিক আকুলতা আর যন্ত্রণা তাকে ধীরে ধীরে গ্রাস করতে শুরু করল। মানে প্রতিদিনের পূজা আর্চা করতে করতে তার মনে হতে লাগল, এই যে পাথরের মূর্তিটা, এ তো কথাই বলছে না, এ তো একদম নীরব, প্রাণহীন। এটা যেন তার আর তার আরাধ্য মায়ের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তুলে দিয়েছে। এই বিচ্ছেদটা তাকে অসহনীয় যন্ত্রণা দিত। তার অবস্থাটা একবার কল্পনা করুন। দিনরাত শুধু চোখের জল, মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতেন, ঠিক যেন একটা ছোট্ট শিশু তার মায়ের জন্য আকুল হয়ে কাঁদছে। এই তীব্র আকাঙ্ক্ষা তাকে মানসিক আর শারীরিকভাবে প্রায় শেষ করে দিচ্ছিল। আর এই চরম হতাশার মুহূর্তেই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা, যে মুহূর্তে তার সমস্ত যন্ত্রণা এক গভীর আধ্যাত্মিক উপলব্ধিতে বদলে গেল।
আরও একটা দিন শেষ হতে চলেছে, কিন্তু মায়ের দর্শন নেই। তার মনে হল, আর না, যদি মায়ের দর্শনই না পাই তবে এই জীবন রেখে লাভ কি? তার সোহের বাদ যেন একদম ভেঙে গিয়েছিল। আর ঠিক তখনই তার চোখ পড়ল গর্ভগৃহে রাখা তরোয়ালটার দিকে। চরম হতাশায় তিনি ভাবলেন এই জীবন শেষ করে দেবেন। কিন্তু যেই না তিনি ওটা হাতে নিতে যাবেন, ঠিক সেই মুহূর্তে হঠাৎ কি দেখলেন তিনি? তার নিজের ভাষাতেই শোনা যাক। এক অপ্রতিরোধ্য, আনন্দময় দিব্য দর্শন তাকে গ্রাস করেছিল। এই দিব্য চেতনার স্রোত এতটাই তীব্র ছিল যে তার শরীর আর সইতে পারল না। তিনি সেই মহাসাগরে ভেসে গেলেন আর জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। তো এই দিব্যদর্শনের পর কি হল? এর তাৎপর্যটা ঠিক কী ছিল? চলুন এবার কাহিনীর শেষ পর্বে যাওয়া যাক। যখন তা জ্ঞান ফিরল, চারিদিকে কি হচ্ছে, কে আছে, কিচ্ছু তার খেয়াল নেই। তার মুখ থেকে শুধু একটাই শব্দ বেরিয়ে এলো, মা। ব্যাস, এই একটা শব্দ। আর এই শব্দের মধ্যেই তার সব যন্ত্রণা, সব খোঁজের অবসান ঘটল। এটা ছিল তার গভীরতম সংযোগের প্রমাণ এবং একজন জগৎগুরু হিসেবে তার অবিশ্বাস্য যাত্রার আসল শুরু। শ্রীরামকৃষ্ণের এই জাগরণ আমাদের একটা গভীর প্রশ্নের মুখোমুখি করে দেয়, তাই না? যে বাস্তবতার আসল রূপটা ঠিক কী? এই ধরনের অভিজ্ঞতা কি আমাদের চেতনার সীমানা নিয়ে নতুন করে ভাবতে শেখায়? দেখার জন্য অনেক ধন্যবাদ। Gyan Kosh হল একটি বহুভাষিক চ্যানেল, যেখানে আমরা ইংরেজি, হিন্দি, মারাঠি, তামিল আর বাংলা ভাষায় আধ্যাত্মিক জ্ঞান পরিবেশন করি। আর খুব শীঘ্রই আরও অনেক প্রধান ভাষা যুক্ত হতে চলেছে। আমাদের লক্ষ্য একটাই, সনাতন ধর্মের শাশ্বত জ্ঞানকে সহজ, স্পষ্ট আর অর্থপূর্ণভাবে সবার কাছে পৌঁছে দেওয়া। আমাদের চ্যানেলে আপনারা শ্রীমদ্ ভাগবতম, ভগবদ্গীতা, মহাভারত, ললিতা সহস্রনাম, দেবত্তিন কুরল, আদি শঙ্করের দিব্য অবতার এবং মহারাষ্ট্র ও বাংলার সাধু সন্তদের উপর দৈনিক আলোচনা পাবেন, আর সবই একাধিক ভাষায়। যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের মূল্যবান মনে হয়, তাহলে দয়া করে জ্ঞানকোষে সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিদিনের ভিডিওর খবর আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই দিব্য জ্ঞান আপনার পরিবার, বন্ধু এবং পরিচিতদের সাথে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আসুন আমরা সবাই মিলে সনাতন ধর্মের এই আলোকে আরও উজ্জ্বল করে তুলি।